বাংলায় এক মহিলা বাসযাত্রীর থেকে পকেটমারি করতে গিয়ে ধৃত বিহারের দুই মহিলা পকেটমার। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সরকারি বাসে পকেটমারি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা পকেটমার। ঘটনাটি বৃহস্পতিবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌর বাস টার্মিনাসে ঘটে। পাশাপাশি ইসলামপুর বাস টার্মিনাস এলাকায় প্রতিনিয়ত ব্যাপক চুরির অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, শিলিগুড়িগামী একটি সরকারি বাসে শিলিগুড়ি যাওয়ার জন্য চড়েছিলেন ইসলামপুরের শান্তিনগর এলাকার এক বাসিন্দা শিপ্রা ভৌমিক। সেই বাসেই শিপ্রা দেবীর পাশের সিটে বসে অভিযুক্ত মহিলা। আচমকাই শিপ্রা দেবীর ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই মহিলা। অভিযুক্ত মহিলার সাথে এক গর্ভবতী মহিলাও ছিলেন। বিহারের কিষানগঞ্জ থেকে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় বাচ্চার চিকিৎসার জন্য যাচ্ছিলেন বলে জানিয়েছেন অভিযুক্ত দুই মহিলা। স্থানীয় জনতা ইসলামপুর থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ এসে ইসলামপুর বাস টার্মিনাস থেকে অভিযুক্ত দুই মহিলাকে আটক করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
সে এক লেডিস ছিল, সে আমার হ্যান্ড পার্স পুরো আমার সাইড ব্যাগের থেকে পুরো হাত ঢুকিয়ে হাফ বের করে নিয়েছে, তখন আমি হাত ধরেছি।
আপনার পাশে বসেছিল?
হ্যাঁ, আমার পাশে বসেছিল।
তো কোথায় যাচ্ছিলেন?
আমি শিলিগুড়ি যাচ্ছিলাম।
উনি কোথায় যাচ্ছিলেন?
আমি সেটা বলতে পারবো না, আননোন পার্সন।
না, কোথা থেকে উঠেছে?
আমি সেও বলতে পারবো না। এই মুহূর্তে আমার পাশে দশ মিনিট পাঁচ সাত মিনিট আগে এসে আমার পাশে বসেছিল। ওর বসাটাই আমার আনকনসিয়াস মনে হয়েছিল। তখনই ওকে আমি বলেছিলাম যে তুমি ঠিক করে বসো, কিন্তু বসেনি। তখনই আমার মাইন্ডে স্ট্রাইক করে যে এ ঠিক ঠিক পার্সন না। তখনই আমি কনসিয়াস ছিলাম যে দেখি এর কি আছে, তখনই দেখি এই পরিস্থিতি।
উনি কি মহিলা? মহিলা
হ্যাঁ, মহিলা।
একজনই ছিল?
ও আমার পাশে একজন বসেছিল, একটা ওর সাথে আর একটা ভদ্রমহিলা প্রেগনেন্ট অবস্থায় ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়েছে।
বলছি, আপনার ব্যাগে থেকে কি জিনিস নিয়েছে?
আমার না নিতে পারিনি, পার্স হাফ বের করেছিল, আমি হাত চেপে ধরেছি, ব্যাগ পার্স ও ব্যাগই ছেড়ে দিয়েছে।
ওই মহিলা কোথায় এখন? ওই মহিলা
মহিলা এদিকে কোথায় সেটা আমি বলতে পারছি না। এদিকে স্টাফরা, এই এনবিএসটিসি স্টাফরাই নিশ্চয়ই নিয়ে গেছে তাকে।
কী নাম আপনার?
আমি চিৎকার করেছিলাম তখন।
কী নাম আপনার?
আমার নাম শিপ্রা ভৌমিক, আমি থাকি শিলিগুড়িতে।
ব্যাগ ছিল, আমি ওখানে এমন করে হাত দিয়ে আছি, হ্যাঁ। আর ও মহিলাটা ব্যাগের আপনার ব্যাগের মধ্যে মোবাইল নিকালেছিল, ফোন করে কথা বলে ও মোবাইলটা ধুয়ে দিল, ও চেন লাগাইলো না। তো আমি এরকমই হাত ধুয়ে পকড়েছি ওখানে বাসকে, তো বলতেছে আমার ব্যাগে হাত দিয়েছে, ওর কিছু নিকাললাম না।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কিশোরগঞ্জ।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, এই রামগঞ্জ যাচ্ছিলাম।
যাচ্ছিলেন কোথায়? উনি যে বললো ওনার ব্যাগে হাত দিয়েছেন আপনি?
আমি ওর ব্যাগে হাত দিয়েছিলাম না, সত্যি বলতেছি, আমি ওর ব্যাগে হাত দিয়েছিলাম না।
আপনার রামগঞ্জে কোথায় যাচ্ছিলেন?
ওই ওজবার থেকে যাচ্ছিলাম ভগতের কাছে,
হ্যাঁ, কোন বগল?
হেমাপতি ভগত।
হোমিওপ্যাথি ডাক্তার। কি করে, কি কাজে যাচ্ছিলেন উনি?
এই যে মুখে আছে না, এগুলা এগুলা করতে।
আ, উনি আপনার সাথে আছে?
হ্যাঁ, আমার বোন হয়।
কে হয় আপনার?
কি ঘটনাটা?
আমরা এখানটায় দাঁড়াইছিলাম, আমরা এখানটায় থাকি, এখানটায় দাঁড়াইছিলাম। মহিলাটা হঠাৎ করে চিল্লাইলো যে আমার পার্সে, মানে ব্যাগে হাত ঢুকায় আমার পার্স বার করছে, আমি তোদের মধ্যে ধরছি। তো আবার আমি গাড়ির বাসে উঠে মহিলা দুটাকে হাত ধরে নামাই দিয়ে অফিসে ঢুকাইলাম, স্টেট ট্রান্সফার ডিপুটি এখানে ঢুকাইলাম। ঢুকানোর পর আমাদের টনবাবুকে ফোন করলাম, টনবাবু বলছে এখন পাঠাচ্ছি, এখন পাঠাচ্ছি। তো লেডিস পুলিশ তো আসেনি, তো তার মধ্যে দুজন সিভিককে পাঠাইছে। তারপরে টোটোর মাধ্যমে ওকে হ্যান্ড ওভার করা হলো থানায়।
মানে মানে কতজন ছিল কতজন ছিল কোথায় যাচ্ছিল?
ওরা দুজন ছিল, ওরা যাচ্ছিলো কোথায় ওরা জানি না, লেকিন যে যার পকেট মারছে ও শিলিগুড়ি যাচ্ছিলো। ওর স্বামীর বেলে অসুখ খারাপ, ওই ডাক্তারের কাছে যাবে।
মানে ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা আমাদের এই টার্মিনাসের ভিতরেই হয়েছে।
বাসের মধ্যে?
হ্যাঁ, আমার নাম নজমুদ্দিন।
কী নাম আপনার?
এই একবার দুইবার না, প্রায় টার্মিনাসে এরকম কারো পার্স হারায় যায়, কেউ গ্রাম থেকে সোনা ওনা বিক্রি করতে যা বন্ধক করতে আসে, ওরা টার্গেট করে ওই ওদের পাশেই বসে ব্যাগ মাইনে নেয়। এরকম একটা দুইটা ঘটনা না, আমি না হলেও না হলেও ছয় সাতটা ঘটনা আমি দেখছি। তার মধ্যে দুইটা, এই যে আজকে একটা ধরা পড়ছে, আর ছয় সাত মাস আগে একটা ধরা পড়ছে।
সাইকেল টাইকেলও চুরি হচ্ছে এখান থেকে?
না, সাইকেল তো আমি দেখিনি, লেকিন ওই পাশের থেকে সাইকেলও চুরি টুরি হয় মাঝে সাঝে, মাঝে সাঝে হয়, মাঝে সাঝে বাইকও চুরি হয়। যে বাইক লাগাই দিল, কোথাও আড্ডা মারছে, বাইক ভেঙে নিয়ে চলে গেল, এরকম ব্যবহার হইতেই থাকে।
তো মহিলাগুলোকে পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, মহিলাগুলোকে পুলিশ তো না, সিভিকগুলোর হ্যান্ড ওভারে করে দিয়েছি, থানার থেকেই পুলিশ পাঠাইছে সিভিককে।
কী নাম আপনার?
আমার নাম নজরুল।
Bureau report, live news.